হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে Pregcare Sachet, এটা মূলত কি কাজ করে, এটা আপনি কিভাবে সেবন করতে পারেন, এটা কি ডক্টরের পরামর্শ ছাড়া আদৌ সেবন করা যাবে কিনা, ফুল ভিডিওতে বিস্তারিত থাকছে। সো গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এখন আসেন এই Pregcare Sachet আপনি কি আদৌ ডক্টরের পরামর্শ ছাড়া ব্যবহার করা আপনার উচিত হবে কিনা, এটা আপনি কিভাবে সেবন করতে পারেন, এটা কোন সমস্যার জন্য আপনি সেবন করতে পারেন। সো গাইস, এখন আসেন Pregcare Sachet কারা এবং কেন সেবন করতে পারবেন সে বিষয়টা বলি। সেটা হচ্ছে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে iron, folic acid, B vitamin সমূহের ঘাটতি পূরণের জন্য অথবা iron, folic acid, vitamin B এর, ভিটামিন সি এর প্রতিমূলক চিকিৎসা ইহা নির্দেশিত। মানে এটা হচ্ছে যাদের দেখা যায় আয়রনের যাদের ঘাটতি আছে, এটা হতে পারে গর্ভাবস্থায় হতে পারে, স্তন্যদানকালে হতে পারে, vitamin C, folic acid, vitamin B সহ অনেক ধরনের, যাদের আমাদের আসলে একজন গর্ভধারণী মাকে অবশ্যই যেটা আমাদেরকে দেখতে হয় সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে তাদের ভিটামিন সি এর ঘাটতি রয়েছে, ভিটামিন বি এর ঘাটতি রয়েছে, ফলিক অ্যাসিডের ঘাটতি রয়েছে, ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, এরকম অনেক ধরনের ঘাটতি থাকে, যে কারণে তার নানান ধরনের সমস্যা হতে পারে। সো এখন আসেন যে এই Pregcare Sachet কারা সেবন করতে পারবেন। আমরা একটা জিনিস অবশ্যই সবাই জানি, সেটা হচ্ছে Pregcare Sachet আমরা জানি যে এটা শুধু গর্ভাবস্থায় সেবন করতে পারবে। এটা আসলে এভাবে না, এটা গর্ভাবস্থায় সেবন করা যাবে, প্লাস হচ্ছে আপনার স্তন্যদানকালীন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এটা সেবন করা যাবে। এটা সেবনের কি ফলে যেটা দেখা যায় সেটা হচ্ছে যাদের উক্ত মানে বেশি পরিমাণে রক্তচাপ হয়, দেখা যায় অতিরিক্ত পরিমাণে রক্তচাপ হতে পারে, যখন রক্তচাপ হতে থাকে তখন এই Pregcare Sachet দেওয়া হয়। Pregcare Sachet খাওয়ার ফলে আপনার যদি কোনো ব্যাকটেরিয়ামূলক সমস্যা ভিতরে থেকে থাকে সেটাকে এটা প্রতিরোধ করবে। প্লাস হচ্ছে যারা স্তন্যদানকালীন যারা আছেন তাদেরকেও কিন্তু অনেক সময় ডক্টররা দেখা যায় যে এই Pregcare Sachet suggest করে থাকে। এটা হচ্ছে আপনি সেবন করার ফলে আপনার যে উক্ত যে মানে বেশি পরিমাণে যে রক্তপাতটা রয়েছে, এটা যেটাকে বলা হয় উচ্চ রক্তচাপ, সেটাকে এটা বন্ধ করতে সাহায্য করবে। এটা আপনি দিনে কয়টা সেবন করতে পারেন? এটা দেখা যায় অনেক সময় যাদের পরিমাণে কম সমস্যা থাকে তাদের ক্ষেত্রে একটা, আবার বেশি পরিমাণে সমস্যা থাকলে এটা আপনি দুইটাও সেবন করতে পারেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন মায়েরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে, মানে তারাই শুধু এটা ব্যবহার করতে পারবে, আর কেউ এটা ব্যবহার করতে পারবে না। যদি ডক্টর আপনাকে সাজেস্ট করে থাকে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন, তাছাড়া এটা ব্যবহার করা কোনোভাবেই সম্ভব না। সো গাইস, এখন আসেন এটায় কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা। আরেকটা কথা আমরা যেটা ভিডিওর লাস্টে বলবো সেটা হচ্ছে এটা আপনি ডক্টরের পরামর্শ ছাড়া তো ইউজ করতে পারবেন কিনা, অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন। এখন আসেন যে এটা কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা। pregcare-এর এই ওষুধের সাথে যাদের সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে, সাইড এফেক্ট হতে পারে, তবে এটা সাইড এফেক্ট নাই বললেই চলে। আর এটা যাদের ক্ষেত্রে দেওয়া হয় তাদের ওই সময়টায় কোনো সাইড এফেক্ট না হওয়ারই আর কি সম্ভাবনা থাকে। সো গাইস, এখন আসেন এটা আপনি ডক্টরের পরামর্শ ছাড়া এটা ইউজ করতে পারবেন কি না। যে কোনো মেডিসিন আপনি সেবন করার আগে বা পরে ডক্টরের পরামর্শ নেওয়াটা অবশ্যই অতীব জরুরি। সো pregcare-এর ক্ষেত্রে অবশ্যই আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে। ডক্টরের পরামর্শ নেওয়ার পরে আপনি এই স্যাশেটি ইউজ করতে পারবেন অথবা খেতে পারবেন, কারণ আপনার ডক্টর আপনার শরীর দেখবে, আপনার পরিস্থিতি দেখার পরেই আপনাকে এই Pregcare Sachet suggest করতে পারবে। আপনি যে কোনো ভিডিও দেখে এটা যদি সেবন করতে চান সেক্ষেত্রে সেটা হবে আপনার বোকামি, কারণ আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী আপনাকে এই স্যাশেটি সেবন করতে দেওয়া হবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিবেন আর আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। আর ইতিমধ্যে যারা লাইক করে দিয়েছেন, কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। আমাদের চ্যানেলে নিত্য নতুন এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।